প্রিয় বন্ধুগণ, এই সময় রাজস্থান থেকে একটি বড় খবর প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, যাতে এমন তথ্য দেওয়া হচ্ছে যে দুবাইয়ে বন্যা আসার পরে রাজস্থানের একটি ছোট্ট জেলার ছোট্ট গ্রামে দুই বিঘা জমি একশো ফুট মাটির নিচে ধসে গিয়েছে। শুধু তাই নয়, গত পাঁচ থেকে ছয় দিন পর্যন্ত এই জমি ধসতেই আছে, যা দেখে আশেপাশের গ্রামের মানুষেরা অনেক শোকের মধ্যে রয়েছে এবং মানুষেরা এটাকে আল্লাহ তাআলার আযাব বলে মনে করছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই ভাইরাল ভিডিওর তথ্য এবং সত্যতা বর্ণনা করতে চলেছি যে দুবাইয়ে বন্যা আসা এবং রাজস্থানে জমি একশো ফুট মাটির নিচে ধসে যাওয়া, এটা কি কেয়ামতের আলামতের মধ্যে কোনো আলামত? প্রিয় বন্ধুগণ, এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে কি বলে গিয়েছেন জেনে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। এই জন্য আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত খাস হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং সর্বপ্রথমে আপনিও যদি মানেন এখন দুনিয়াতে গোনাহের কাজ বেশি বেড়ে গিয়েছে এবং এই জন্য আল্লাহ নারাজ হয়ে আমাদেরকে এরকম দেখাচ্ছেন, অবশ্যই ভিডিওটিতে একটি অন্তর থেকে লাইক করুন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন আরও অন্যান্য মানুষের কাছে, যাতে করে তারা এই ভিডিওটি অবশ্যই দেখতে পারে। তো চলুন প্রিয় বন্ধুগণ, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের সর্বপ্রথমে বলে দিই যে পনেরোই এপ্রিল দুবাইয়ে বন্যার কাহার দেখতে পাওয়া গিয়েছিল এবং দেখা গিয়েছিল দিনের বেলায় কালো রাত এবং এমন জোরদার বৃষ্টি হয়েছিল যাতে দুবাইয়ের জায়গাতে শুধু পানি আর পানি হয়ে গিয়েছিল। দুবাইয়ের মতো মরুভূমি এলাকাতে বন্যা এসে গিয়েছিল এবং পুরো দুবাই তাবাহি মেচে গিয়েছিল। বলা হচ্ছে যে দুবাইয়ে আল্লাহর প্রাকৃতির সাথে খেলোয়াড় করার কারণে এরকম ঘটেছে। দুবাইয়ে এখানে নকল বৃষ্টিপাত বর্ষণ করেছিল, আর যার কারণে আল্লাহ তাআলা নারাজ হয়ে দুবাইয়ের উপরে তার গজব নাজিল করেছেন, আর যার কারণে দুবাইয়ের মরুভূমি এলাকাতেও বন্যা এসে গিয়েছে। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ, এটা তো হলো দুবাইয়ের কথা। এখন আমরা জানবো রাজস্থানের ব্যাপারে। রাজস্থানের গ্রামে জমি ধসে যাওয়ার এই ঘটনা ভারতের মানুষকে যেন আশ্চর্য করে দিয়েছে। আসলে এখানে কি ঘটেছিল যার কারণে দুই বিঘা জমি সহ একশো ফিট মাটির নিচে ধসে গিয়েছে? প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন দুবাইয়ে বন্যা হওয়ার দ্বিতীয় দিনের মাথায় ষোলো এপ্রিলের রাতে এই হাদসা বা ঘটনাটি ঘটেছে। আর এই ঘটনাটি ঘটেছে ঠিক রাতের বেলায়। আস্তে আস্তে করে একটু একটু করে নিচের দিকে এই জমি নামতে থাকে এবং দেখতে দেখতে দুই বিঘা জমি নিচে চলে যায় এবং দেখতে দেখতে এই দৃশ্যটি এতটাই ভয়ানক হয়ে যায় যে মানুষ দেখে ভয়ে ভীতস্ত হয়ে যায়। বলা হচ্ছে এখন পর্যন্ত এই জমি একশো ফিট মাটির নিচে ঢুকে গিয়েছে।
আর
এখন পর্যন্ত এই জমি মাটির নিচে ধসতেই আছে, কিন্তু যখনই এই ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায় তো মানুষ এটিকে দেখার জন্য দূর দূর থেকে ছুটে আসছে এবং এটি দেখার পর বিভিন্ন ধরনের কথোপকথন করছে। কেউ তো এটাকে আল্লাহ তাআলার কুদরতের কারিশমা, তো কেউ আবার আল্লাহ তাআলার গজব বলে সাব্যস্ত করছে এবং কেউ কেউ তো এটাকে কিয়ামতের আলামত পর্যন্ত বলছে। আসলেই কি এটা কিয়ামতের আলামত? জানার জন্য অবশ্যই আমাদের সাথে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। প্রিয় বন্ধুগণ, এই ঘটনাটি তো আজ থেকে সাত আট দিনের আগের ঘটনা, কিন্তু এখন পর্যন্ত সেই জায়গাতে মাটি ধসতেই আছে। কিন্তু হঠাৎই যখন এই ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় তখন মানুষ এটিকে দেখার জন্য ভারতের আনাচে কানাচে থেকে আসতে শুরু করে। দেখতে আসা মানুষের মধ্যে কোনো এক যুবক এই দলদলে পড়েও গিয়েছিল এবং এটি দেখার পর সেখানে পুলিশ প্রশাসন ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ এখন এই জায়গাটি পুলিশের হেফাজতে রয়েছে এবং কাউকে এখানে যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে না।
এবং
এবং এটাও বলা হচ্ছে যে খুব তাড়াতাড়ি বৈজ্ঞানিকদের একটি টিম এসে রিসার্চ করবে এবং তারা এটা দেখবে যে আসলে এখানে মাটি ধসে যাওয়ার কারণটা কি, কি কারণে মাটি এখানে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, এখানে মাটির নিচের দিকে ধসে যাওয়ার কারণটা কি সেটা যাই হোক না কেন, কিন্তু আল্লাহ তাআলার রহমত হলো এই যে যেখানে এই ঘটনা ঘটেছে সেখানে কোনো বস্তি বা বাড়ি ছিল না, সেই জায়গাটি একটি ফাঁকা মাঠ ছিল এবং যার কারণে মানুষের সেখানে ক্ষতি হয়নি। যদি এই ঘটনাটি কোনো গ্রাম বা বস্তিতে ঘটতো তাহলে আপনি ভাবুন তো সেখানে কত মানুষের ক্ষতি হতে পারত। এই ঘটনাটি দেখার পর আমাদের এবং আপনাদেরকে এই শিক্ষা নেওয়া দরকার যে আমাদেরকে সব সময় আল্লাহ তাআলার কাছে তওবা করতে থাকতে হবে। প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন এই রকম ঘটনা ঘটার পেছনে আল্লাহ তাআলার একটি উদ্দেশ্য থাকে, সেটি হলো তিনি আমাদেরকে এই সব ঘটনা দেখিয়ে তার পথের দিকে নিয়ে যেতে চায় এবং আমরা যেন গুনাহের কাজ থেকে দূরে সরে যেতে পারি, এটাই আল্লাহ তাআলার উদ্দেশ্য থাকে। প্রিয় বন্ধুগণ, মনে রাখবেন এই রকম ঘটনা দুনিয়াতে এর আগেও অনেক ঘটেছে, কিন্তু জমি ধসে যাওয়ার যে ঘটনা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় চোদ্দ শত বছর পূর্বে বলে দিয়েছেন, সেটা আমাদেরকে এই ক্ষুদ্র মস্তিষ্কে ধরবে না। প্রিয় বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন এই জমিনকে ধসানো হবে তখন এমন ভয়ানক আযাব হবে যে এই পৃথিবীর জমিনে কেউ এই ভয়ানক আযাব থেকে বাঁচতে পারবে না। জমিন ধসে যাওয়া কেয়ামতের নিশানির মধ্যে একটি বড় নিশানি, কিন্তু এই জমি কখন ধসবে, কোথায় ধসবে এর জ্ঞান শুধুমাত্র আল্লাহ তাআলার কাছেই উপস্থিত রয়েছে। কিন্তু হ্যাঁ, আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে কিছু আলামত অবশ্যই বলে দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই জমি ধসে যাওয়ার একটি ঘটনা মাগরিবে অর্থাৎ পশ্চিমে ঘটবে এবং সেই ঘটনাটি এতটাই ভয়ানক হবে যে পশ্চিমী মানুষেরা পুরো পৃথিবীর ভয়ে ভীতস্ত হয়ে পড়বে এবং দ্বিতীয়টি ঘটবে পূর্ব দিকে এবং তৃতীয়টি ঘটবে আহলে আরবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত ঘটবে না যতক্ষণ পর্যন্ত তোমরা এই দশটি নিশানি বা আলামত না দেখে নেবে।
ধোয়া
ইমাম মেহেদির আগমন, দাজ্জাল, সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, ঈসা আলাইহি সালাতু ওয়াসালামের আগমন হবে, ইয়াজুজ এবং মাজুজ বের হবে এবং জমি ধসে যাবে। প্রিয় বন্ধুগণ, বোঝা গেল যে কেয়ামতের বড় নেশানির মধ্যে একটি নেশানি হলো যখন কেয়ামত অতি নিকটবর্তী হবে তখন জমি নিচে ধসতে থাকবে।
হাদিসে
এসেছে কেয়ামত হওয়ার পূর্বে তিনটি এমন ঘটনা ঘটবে যাতে এই দুনিয়ার জমিনে যা কিছু আছে, দোকান, বাড়ি, গাছপালা, পশু পাখি সব কিছু ধ্বংস হয়ে যাবে এবং সেগুলো মাটির নিচে ধসে যাবে। এগুলো দেখার পর মানুষ ভয়ে ভীতস্ত হয়ে পড়বে, কারণ এর প্রভাব অনেক ভয়ঙ্কর হবে। হাদিসে আরও এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহগারের উপর জমিন ধসে যাওয়ার আযাব নাজিল করেন। কুরআনুল কারিমে এর আগের কওমের উপর জমিন ধসে যাওয়ার ঘটনাকে তুলে ধরেছেন যে আমি প্রত্যেক কওমের উপর তাদের গুনাহের জন্য সাজা দিয়েছি, তাদের মধ্যে এমন কিছু কওম আছে যাদেরকে আমি জমিনের নিচে ধসে দিয়েছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষদেরকে এই জন্য ধসানো হবে যে তাদের মধ্যে জেনা আম হয়ে যাবে, নাচ গান করা আম হয়ে যাবে, মদ পান করা সাধারণ ব্যাপার হয়ে যাবে এবং তাদের কাছে কোনো ব্যক্তি চাইতে আসলে তারা বলবে আজকে কিছু নেই, কালকে এসো। আর এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে রাতারাতি আযাব দিয়ে ধ্বংস করে দিবেন এবং তাদেরকে মাটির নিচে ধসে দেবেন। শুধু তাই নয়, যে ব্যক্তি অহংকার করে পৃথিবীর বুকে চলাফেরা করবে, আল্লাহ তাআলার এই স্বভাব এবং আচরণ তার কাছে পছন্দ হবে না এবং তাকে পৃথিবীর বুকেই মাটির নিচে ধসে দিবে। আল্লাহু আকবার। প্রিয় বন্ধুগণ, এইসব হাদিসগুলো থেকে এটাই জানতে পারা যায় যে জমিনের নিচে ধসে যাওয়া, ভূমিকম্প হওয়া, এগুলো সব আল্লাহ তাআলার আযাবের মধ্যে একটি আযাব। অতএব আমাদেরকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে ভালো কাজ করার প্রতি ধাবিত হতে হবে। আর এইসব আযাব আগের কওমের উপরেও এসেছে, যখন আল্লাহ তাআলা নারাজ হয়ে যায় তখনই আল্লাহ তাআলা এইসব আযাব এবং গজবকে নাজিল করতে থাকেন।
আর
প্রিয় বন্ধুগণ, আপনি এটাও মনে রাখবেন যে এইসব আযাব আসার কারণ হলো আল্লাহ তাআলার নাশুকরি করা, নাফরমানি করা, আল্লাহ তাআলার আযাবকে দাওয়াত দেওয়ার পরিণতি। এই জন্য এটা বলতে পারা যায় যে রাজস্থানে যে জমিন ধসে গিয়েছে তা গুনাহের নাতিজা হতে পারে, কারণ আমাদের এখানে এখন গুনাহ আম হয়ে গিয়েছে, মানুষ মানুষকে ধোকা দিচ্ছে এবং জেনাতে লিপ্ত হয়ে যাচ্ছে, মানুষেরা আল্লাহ তাআলার রাস্তা থেকে সরে যাচ্ছে। আর যার কারণে মানুষকে সঠিক পথে নিয়ে আসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গাতে বেছে বেছে আযাব নাজিল করছেন, যাতে করে মানুষকে সতর্ক করতে পারে। তো প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাকে কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করুন। রাজস্থানের জমি ধসে যাওয়ার ব্যাপারে আপনি কি ভাবছেন অবশ্যই লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করুন, আর নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।